ছিল ও ছিলো ওকার যুক্ত দুটি শব্দের মাঝে পার্থক্য। বাংলা ভাষায় ছিল এবং ছিলো শব্দ দুটি ক্রিয়া বিশেষ রূপে ক্রিয়া বিশেষণ রূপে অতীতকাল বোঝাতে ব্যবহৃত হয়। যদিও দুটি শব্দ একই অর্থ প্রকাশ করে, তবে ব্যবহারিক ক্ষেত্রে কিছু পার্থক্য দেখা যায়। ছিল অর্থাৎ ওকার বাদে এর ব্যবহার। ছিল সাধারণত কথ্য এবং লেখ্য উভয় ভাষায় ব্যবহৃত হয়। এটি সুনির্দিষ্ট, সরল এবং প্রমিত ভাষার অংশ হিসেবে বিবেচিত। উদাহরণ, সে স্কুলে গিয়েছিল এবং পড়ার জন্য প্রস্তুত ছিল। দুই, আমাদের গ্রামের পরিবেশটা আগে খুব সুন্দর ছিল। ছিল অর্থাৎ ওকারযুক্ত এর ব্যবহার। ছিল মূলত কথ্য ভাষায় ব্যবহৃত হয় এবং কিছুটা আবেগ ও প্রসঙ্গের উপর জোর দেওয়ার জন্য ব্যবহৃত হতে পারে। এটি কথোপকথনে বেশি প্রচলিত। উদাহরণ প্রথম উদাহরণ, সেই দিনটা সত্যিই অসাধারণ ছিল। তার স্বভাব সবসময় হাসিখুশি ছিল। ব্যবহারিক পার্থক্য। ছিল ওকার ছাড়া প্রমিত এবং লেখার ক্ষেত্রে বেশি ব্যবহৃত হয়। ছিল ওকারযুক্ত কথোপকথন এবং আঞ্চলিক উচ্চারণে ব্যবহৃত হয়। তুলনামূলক উদাহরণ। লেখ্য, তিনি আগে খুব নিয়মানুবর্তী ছিলেন এবং সব কাজে দক্ষ ছিলেন। কথ্য ভাষায়, তিনি আগে খুব নিয়মানুবর্তী ছিলেন এবং সব কাজে দক্ষ ছিল। লেখ্য, আমাদের পাড়ার সবাই একত্রিত ছিল। কথ্য, আমাদের পাড়ার সবাই একত্রিত ছিল। উপসংহার, যদিও দুটি শব্দই বাংলা ভাষায় গৃহীত, লেখ্য ভাষায় ছিল ওকার বাদে ব্যবহার করাই অধিকতর গ্রহণযোগ্য। তবে আঞ্চলিক বা কথ্য প্রেক্ষাপটে ছিল অর্থাৎ ওকারযুক্ত এটি প্রাকৃতিক বিকল্প একটি প্রাকৃতিক বিকল্প। সকলকে ধন্যবাদ।